আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে ত্রিকোণমিতির ক্লাসে স্বাগত। তো আজকে আমি আলোচনা করব এই অনুশীলনী 9.1 এর 8-এর প্রথম ক ম্যাথটি। তো 8-এর প্রথম ক ম্যাথটি একটু লম্বা হবে, তারপরে তোমাকে এটা করতে হবে, কারণ দেখা গেছে যে বিভিন্ন পরীক্ষায়, বিভিন্ন বোর্ড পরীক্ষায় এই কোয়েশ্চনটি আসে, এজন্য অবশ্যই তোমাকে এটি করতে হবে। তো প্রথমত আমরা এখানে লিখে রেখেছি যে লেফট হ্যান্ড সাইড হচ্ছে এটা আর রাইট হ্যান্ড সাইড হচ্ছে sec a into cosec a plus 1। তো প্রথমত আমরা যে টেনের যে সূত্র আছে, টেনের সূত্র আমরা জানি যে sin a by cos a, এই সূত্রটি আমরা লিখে নেব 1 মাইনাস, আর কটের সূত্র হচ্ছে cos a by sin a plus, আবার কটের সূত্র হচ্ছে cos a by sin a 1 minus, আবার টেনের সূত্র হচ্ছে sin a by cos a। এখন আমরা উপরে কি আছে, উপরে যা আছে তা লিখবো sin a by cos a। এখন আমরা sin a লসাগু নিব, এই যে sin a, তোমরা রাখবা sin যদি এখানে 1 থাকে তাহলে sin দিয়ে আমরা 1 কে সরাসরি গুণ করে দেবো, এটা হবে sin a minus, আর এই sin দিয়ে sin কে যদি আমরা ভাগ করি তো তাহলে 1 হবে, 1 দিয়ে cos কে গুণ করলে ওটা হবে cos এর cos a হবে প্লাস, আবার উপরে কি আছে cos a by sin a, আর এখন আমরা cos a লসাগু নিব cos a, আর এখানে যদি 1 থাকে তাহলে cos a দিয়ে 1 কে গুণ করে দিব সরাসরি, cos দিয়ে 1 কে গুণ করলে হবে এটা হবে cos a minus, R cos যেহেতু হর cos a আর লসাগু cos a, তে cos দিয়ে cos কে ভাগ করলে 1 হবে, 1 দিয়ে sin কে গুণ করলে হবে sin a। হ্যাঁ, এখন আমরা উপরে যা আছে তা লিখবো যে sin a by cos a, লবে যা আছে আমাদের কি লিখবো sin a by cos a, আর আমরা জানি ভাগ থাকলে কি হয় গুণ হয়, আর নিচের ভগ্নাংশের যে হর আছে হর যাবে উপরে, মানে sin a যাবে উপরে, আর sin a minus cos a, sin a minus cos a আসবে নিচে প্লাসের প্লাস, আবার উপরে আছে cos a by sin a, যেরকম আছে এরকম থাকবে, উপরে যা আছে তা থাকবে, জাস্ট ভাগটা হয়ে যাবে গুণ, আর নিচের ভগ্নাংশের হরে আছে কি cos a, cos a চলে যাবে উপরে, আর cos a minus sin a, cos a minus sin a চলে আসবে নিচে। হ্যাঁ, এখন এই sin a আর sin a যদি আমরা গুণ করি তাহলে কি হবে, এটা হয়ে যাবে sin square a, আর নিচে যা আছে তা cos এর cos a into sin a minus cos a plus, এখন cos a cos a গুণ করলে কি হবে cos square a, আর এখানে হবে যা আছে তা sin a into cos a minus sin a। তো আমরা এতটুকু পর্যন্ত করলাম। এখন এখন আমি এই এখান থেকে একটু একটু খেয়াল করি আমরা যে এখানে আছে আমার sin a minus cos a, কিন্তু এখানে আছে আমার cos a minus sin a। তো আমি যদি লসাগু নিতে চাই, তো আমরা জানি দুইটা যদি একরকম হতো তাহলে আমরা একটা লসাগু নিতে পারতাম, কিন্তু যেহেতু এখানে sin a minus cos a আর এখানে cos a minus sin a দুইটা দুই রকম, এজন্য আমরা কি করব, এখান থেকে আমরা একটু টেকনিক করে বা একটু চালাকি করে আমরা একটা মাইনাস কমন নিব। তো মাইনাস কমন নিলে কি হবে, এই এটা হয়ে যাবে sin a minus cos a। তাহলে আমি এখানে কমন নিচ্ছি, তার আগে আমরা এখানে যা আছে তাহলে কি sin স্কয়ারের sin স্কয়ারে, তারপরে এখানে আছে cos a into sin a minus cos a plus plus এটা হচ্ছে cos স্কয়ারের cos স্কয়ারে, আর আমরা এখান থেকে একটা মাইনাস কমন নিব, এটা মাইনাস মাইনাস আর সাইনের সাইনে সাইনে। আমরা দেখবা মাইনাস যখন আমরা কমন নেব তখন আমরা এখানের অংশটা আর এখানের অংশটা সেম হয়ে যাবে। তার মানে আমাদের এখানে কি আছে sin a minus cos a, তাহলে এখানেও আমাদের sin a minus cos a হয়ে যাবে। তার মানে আমি এই অংশটাই আমি এখানে লিখে দেবো, এটা হয়ে যাবে sin a minus cos a। এখন যদি আমি এই মাইনাস দিয়ে দুটোকে গুণ করি তাহলে আমার এই লাইনটা চলে আসবে। যেমন মাইনাসে মাইনাসে কি হবে, মাইনাসে মাইনাসে প্লাস, cos এর আগে প্লাস, এই যে cos এর আগে প্লাস ছিল আর সাইনের আগে একটা প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, এই সাইনের আগে কিন্তু মাইনাস ছিল। তো তার মানে আমরা কি করলাম, এখান থেকে একটা মাইনাস কমন নিলাম। তো সাইন স্কয়ারে সাইন স্কয়ারে এই cos এর cos a into sin a minus cos a, প্লাসে মাইনাসে মাইনাস হবে, তো cos স্কয়ারে cos স্কয়ারে আর সাইনের সাইন এ, এটা হবে sin a minus cos a। এখন আমরা কি করব, এখন এই যে আমাদের কি আছে এখানে sin a cos এর, আচ্ছা sin এর cos এর লসাগু কি হবে, দুইটাই হবে sin a cos a, R sin a minus cos a sin a minus cos a দুইটাই তো সেম। তার মানে দুইটা থেকে আমরা একটা লসাগু নিব sin a minus cos a। আচ্ছা এখন আমাদের নিয়ম হচ্ছে লসাগু নেওয়ার পরে আমাদের নিয়ম হচ্ছে যে আমাদের হরে যা থাকবে হর দিয়ে আমরা লসাগুকে ভাগ করে দিব। তো তার মানে হরের সাথে লসাগুর যে যা কিছু মিলবে তা আমরা কেটে দিব। যেমন এখানে আছে cos a, এই cos a আমরা কেটে দিব, তারপর sin a minus cos a, sin a minus cos a কেটে মানে আমরা কেটে ফেলবো। তাহলে হরের সাথে আমরা লসাগুর যে অংশগুলো মিলবে সেগুলো আমরা কেটে ফেলবো। কেটে ফেলার পরে আমাদের দেখবো কি কি আছে, যে আমাদের হরে আছে এখানে কি sin a, আর উপরে আছে কি sin স্কয়ারে। তো sin স্কয়ারে আর sin এ গুণ করলে কি হয়, উপরে sin দুইটা, এখানে নিচে sin একটা, গুণ করলে হয় sin cube a minus.
এখন আমরা সেম আবার আরেকটা কাজ করব, যে আমরা এখানে দ্বিতীয় ভগ্নাংশের যে হর, এটা প্রথম ভগ্নাংশ, এটা দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশের যে হর আছে হর দিয়ে আমরা এটাকে ভাগ করব। তার মানে হরের সাথে লসাগুর যা যা মিলবে তা আমরা কেটে ফেলবো। তাহলে দেখি আমরা কি কি মিলে, সাইনে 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 কাটা, এখানে একটা এ হবে, তারপরে সাইনে মাইনাস কসে সাইনে মাইনাস কসে কাটা। তাহলে এখানে কি থাকে আমরা দেখি কজে, তাহলে উপরে আছে কস স্কয়ারে, তাহলে এখানে আছে কস দুইটা আর এখানে আছে কস একটা, তাহলে কস কটা থাকবে? অবশ্যই কস কিউব এ হবে। এখন আমরা সূত্র ভেঙে দিব, যে দেখো আমাদের একটা সূত্র আছে যে এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্র আছে। তো এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্র আছে এরকম, a minus b into a square plus a b plus b square. তো আমরা এই যে এটা হচ্ছে আমাদের এ আর এটা হচ্ছে আমাদের বি, এটা হবে a cube minus b cube. তো a minus b into a square plus a b plus b square. তাহলে লিখবো এটা a minus b into a square plus a b plus b square, a minus b into a square plus a b plus b square. আর নিচে যা আছে sin a cos a, sin a minus cos a, নিচে যা আছে তাই থাকবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে উপরে আছে sin a minus cos a, নিচে হচ্ছে sin a minus cos a, তাহলে এটা একটা কাটা। তো কাটাকাটি করার পরে আমরা যেটা করব যে এই যে sin square a plus cos square কে আমরা একসাথে লিখে ফেলবো, যে sin square a plus cos square কে আমরা একসাথে লিখে ফেলবো, আর এখানে আছে sin a into cos a, আর নিচে আছে sin a into cos a। আচ্ছা, এখন এটাকে আমরা কি করলাম, জাস্ট এই যে কাটাকাটি করার পর আমরা সাজাইলাম, sin square a plus cos square কে আমরা একসাথে লিখলাম, আর এখানে আছে sin into cos a। এখন আমরা জানি যে sin square plus cos square এর একটা সরাসরি সূত্র আছে, এই যে sin square plus cos square এর সূত্র কি 1। তাহলে আমরা কি করব, sin square plus cos square এর পরিবর্তে আমরা কি লিখবো, অবশ্যই আমরা 1 লিখে দেব। এটা আমরা 1 লিখে দিব। তাহলে এটার পরিবর্তে এই যে sin square plus cos square এর পরিবর্তে 1 লিখবো, আর এখানে আছে কি sin a into cos a, আর নিচে আছে কি আমাদের sin a into cos a। আচ্ছা, একবার লিখবো আমরা এখন 1 বাই হর, আবার sin a cos a by মানে হর লিখবো। তো 1 বাই প্রথমে লিখবো 1 by sin a into cos a, আর এই প্লাস চিহ্নের প্লাস চিহ্ন দিব, আর উপরে আছে sin a into cos a, আর নিচেও আছে কি sin a into cos a। মানে আমরা এই লাইন থেকে আমরা এই লাইনটা লিখতে পারি, কারণ sin a cos a sin a cos a লসাগু কি হবে, sin a cos a হবে, আর উপরে যা আছে তা, মানে এভাবে লেখা যায়। এখন এই লাইনটাকে লেখা যায় 1 by sin a into 1 by cos a, আর যেহেতু লব আর হর সেম, sin a sin a কাটা, cos a cos a কাটা, থাকবে একটা শুধু 1। আর 1 বাই sin এর সরাসরি সূত্র হচ্ছে আমাদের cosec a, R 1 by cos এর সূত্র হচ্ছে আমাদের sec a plus 1 এর 1। তো আমাদের রাইট হ্যান্ড সাইড দেওয়া হচ্ছে sec a into cosec a plus 1, এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। তো মনে রাখবা, তুমি যদি সূত্রগুলো ভালো করে আয়ত্ত করতে পারো, মানে সূত্র যদি সবগুলো তোমার মুখস্থ থাকে, তাহলে ত্রিকোণমিতির অঙ্ক তুমি খুব সহজেই করতে পারবা। আর যদি সূত্র তোমার আয়ত্তের মধ্যে না থাকে তাহলে তো তুমি অঙ্ক করতে পারবা না। এই জন্য অবশ্যই আমার প্রথমে যে লেকচারটি, সূত্রের যে ক্লাসটি আছে, এটা অবশ্যই তোমাকে দেখতে হবে। এখন আমরা সলভ করবো আটের দ্বিতীয় খটি। হ্যাঁ, আটের দ্বিতীয় খ। তো আটের দ্বিতীয় খ হচ্ছে, প্রথম আমরা লিখবো লেফট হ্যান্ড সাইড। হ্যাঁ, আটের দ্বিতীয় খ, আটের দ্বিতীয় খ হচ্ছে left hand side 1 by 1 plus tan square a plus 1 by 1 plus cot square a। আচ্ছা, তো এখন আর এটা রাইট হ্যান্ড সাইড হচ্ছে কিন্তু আমাদের 1, রাইট হ্যান্ড সাইড হচ্ছে আমাদের 1, 1 by 1 plus tan square আমরা প্রথমে লিখবো প্লাস 1 বাই 1 প্লাস, এই যে আমরা জানি যে আমাদের যে কটের যে একটা সূত্র আছে, কটের সূত্র হচ্ছে 1 বাই tan a, আর এখানে আছে কিন্তু আমাদের দেখো cot square a, cot square a আছে, তার মানে আমরা লিখতে পারি cot square কে লিখতে পারি cot a into cot a। তো cot a আর cot a গুণ করলে কি হয় cot square a, আর কটের সূত্র হচ্ছে কি 1 বাই tan a, আবার কটের সূত্র হচ্ছে কি 1 বাই tan a। তাহলে 1 একে 1 আর tan a tan a গুণ করলে কি হয় tan square a, তার মানে cot স্কয়ারের পরিবর্তে লিখতে পারি আমি 1 বাই tan square a। তাই cot স্কয়ারের পরিবর্তে লিখবো আমি 1 by tan square a, 1 by 1 plus tan square a plus 1 by, আচ্ছা এখন আমরা 1 প্লাস, এখানে আমরা কি আছে হরে কি আছে tan square না, tan স্কয়ারে আমরা লসাগু নিব, তার মানে এখন আমরা এই যে আমরা মনে আছে যে এখানে 1 থাকলে এই হর দিয়ে এটাকে আমরা সরাসরি গুণ করে ফেলবো, tan square দিয়ে 1 কে গুণ করলে এটা হবে tan square a plus, R tan square দিয়ে tan square ভাগ করলে হবে 1, আর 1 দিয়ে 1 কে গুণ করলে হবে 1, তাহলে এটা হবে 1 by 1 plus tan square a plus 1 এর 1 ভাগ থাকলে হবে গুণ, আর tan স্কয়ারে যাবে উপরে, আর 1 প্লাস tan square আসবে নিচে, তাহলে 1 by 1 plus tan square A plus 1 দিয়ে এটাকে গুণ করলে এটাই হবে tan square A by 1 plus tan square A। তাহলে আমাদের লসাগু যাবে কি 1 plus tan square A। তো এটা দেখে দেখো, এখানে হর আছে আমাদের কি, প্রথম ভগ্নাংশের হর হচ্ছে 1 plus tan square A, আর লসাগু হচ্ছে আমাদের 1 plus tan square A। তার মানে এই হর দিয়ে লসাগুকে ভাগ করলে তো কি 1 হবে, মানে সেম দিয়ে সেমকে ভাগ করলে 1 হয়, আর 1 দিয়ে 1 কে গুণ করবা তাহলে 1 হবে। আর এখানে হচ্ছে 1 প্লাস tan square, এখানে 1 প্লাস tan square, তাহলে এটা ভাগ করলে 1 হবে, 1 দিয়ে tan square গুণ করলে হবে tan square A। লব সেম হর সেম, ভাগ করলে হবে 1। এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড।